আজকে আমি আমার ভিডিওতে Golap Gram বা গোলাপ বাগানে ঘোরার অভিজ্ঞতা শেয়ার করব। আর আমি এই ভিডিওতে শুরুতে এই গোলাপ গ্রামের কিছু ইতিহাস শেয়ার করব। তো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন এবং সাথে থাকুন। সাদুল্লাপুর, যা Golap Gram নামে পরিচিত, ঢাকার অদূরে সাভার ইউনিয়নের তুরাগ নদীর তীরে অবস্থিত এর পর্যটন আকর্ষণ। সাদুল্লাপুর গ্রামটি ছিল একসময় ভাওয়াল রাজার অধীনস্থ এক পটভূমি। বাণিজ্যিকভাবে এখানে প্রথম 1990 সালে গোলাপ চাষ শুরু হয়। তবে 2002 সাল থেকে এখানে পর্যটকের আসা ক্রমাগত বাড়ছে। তো প্রথমে চলে গেলাম আমি দিয়াবাড়ি ঘাটে গোলাপ বাগান বা Golap Gram যাওয়ার জন্য, এবং সেখানে আমি অপেক্ষা করতে থাকলাম ট্রলারের জন্য যা আমাকে Golap Gram নিয়ে যাবে। ট্রলারের জন্য অপেক্ষা করতে করতে বোর হয়ে গেছিলাম। তারপরে ভাবলাম কিছুক্ষণ ভিডিও শুট করে নিয়ে। ভিডিও শুট করতে করতে দেখলাম ট্রলার চলে আসলো এবং ট্রলারটা চলে আসলো ঠিক 20 মিনিট পরেই। বাই the way, আপনারা যারা Golap Gram যেতে চান ট্রলারের মাধ্যমে, তাহলে আপনাদের এই দিয়াবাড়ি ঘাটে আসতে হবে। আর এখানে ট্রলার আসে প্রত্যেক 30 মিনিট পর পর সন্ধ্যা পর্যন্ত, যা আপনাদেরকে Golap Gram নিয়ে যাবে। কিছুক্ষণ ট্রলারে অপেক্ষা করার পর ট্রলারটি ছেড়ে দিল গোলাপ গ্রামের উদ্দেশ্যে। আর ট্রলারটি যখন চলছিল, বিশ্বাস করবেন না, আমার কাছে এতটা ভালো লাগছিল, নদীর পাড়ের দৃশ্যগুলো এতটা জোস লাগছিল যা বলে বোঝাতে পারবো না। আমি মনে করি যখন আপনার ট্রলার দিয়ে Golap Gram যাবেন, তখন এমন একটি মুহূর্ত উপভোগ করতে পারবেন যা অন্য কোনো যানবাহন দ্বারা করতে পারবেন না। যখন ট্রলার দিয়ে Golap Gram যাচ্ছিলাম, ট্রলারে অনেক বাতাস ছিল। এরই মধ্যে ট্রলারে কিছু ভিডিও শুট করে নিলাম। বাই the way, ট্রলারে জনপ্রতি ভাড়া ছিল 40 টাকা করে Golap Gram যাওয়ার জন্য। আমরা দুইজন ছিলাম, আমাদের ভাড়া পড়েছে 80 টাকা। আর Golap Gram যেতে সময় লাগে 40 থেকে 45 মিনিট। আর এই 40 থেকে 45 মিনিট আপনার জীবনে একটি সুন্দরময় মুহূর্ত কাটাতে পারবেন এই ট্রলারেই। আপনার কাছে অনেকটা অ্যাডভেঞ্চারাস ফিল আসবে এই ট্রলার ভ্রমণ দ্বারা। 40 মিনিট পর আমরা ঘাটে পৌঁছাই, আর সেখানে দেখি অনেকগুলো ট্রলার ছিল যা ধান সংগ্রহ করছিল। আরেকটি জরুরি কথা, যখন আপনারা শেষ ট্রিপে ট্রলারে উঠবেন তখন ট্রলার ড্রাইভারকে অবশ্যই জিজ্ঞাসা করবেন তাদের ট্রলার কখন ছাড়বে, না হলে তারা আপনাকে ফেলে চলে যাবে আর এরপর আপনাকে বাসে করে আসতে হবে। তো বিকাল টাইমে আপনারা গেলে অবশ্যই ট্রলার আলাদের কাছ থেকে আপনারা ট্রলার ছাড়ার টাইমটা জেনে নেবেন, দরকার পড়লে তাদের নাম্বারও নিয়ে নেবেন। ট্রলার থেকে নামার পর আপনাদের একটু সামনে হেঁটে যেতে হবে, আর সেখানে আপনাদের অটোরিকশা নিতে হবে। অটোরিকশা সেখানে ভাড়া হলো জনপ্রতি 15 টাকা করে। তো আমরা ছিলাম দুইজন, তো আমাদের ভাড়া হচ্ছে 30 টাকা। অটোরিকশা দিয়ে 10 মিনিট যাওয়ার পর আমরা পৌঁছে গেলাম গোলাপ গ্রামে। আর এ হচ্ছে Golap Gram যাওয়া সোজা রাস্তা। তো আমি সোজা রাস্তা ধরে হাঁটতে শুরু করলাম Golap Gram যাওয়ার জন্য। সামনের দিকে যেয়ে দেখলাম এই গোলাপের দোকানটি। তো আমি এই গোলাপ দোকানে কিছু ফুটেজ নিয়ে নিলাম। এখানে অনেকগুলো গোলাপ ফুল ছিল। তারপর আর একটু সামনে গেলাম, সামনে গিয়ে দেখলাম এখানে গোলাপ বাগান রয়েছে, আর এখানে অনেক অসংখ্য গোলাপ ফুল এই বাগানের ভিতরে। আর ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেক অনেক গোলাপ ফুল রয়েছে।
দেখতে অনেক সুন্দর লাগছিল। এবং সামনের দিকে দেখলাম আরো কিছু গোলাপ ফুলের দোকান রয়েছে। আপনারা হয়তো গোলাপের দাম শুনলে বিশ্বাস করবেন না, কিন্তু এখানে 1 টাকা পিস করে গোলাপ ফুল বিক্রি করা হচ্ছে, যা আমাদের নিকটবর্তী গোলাপ ফুলের দোকানে 25 টাকা বা 30 টাকা পিস করে গোলাপ ফুল বিক্রি করা হয়। একটু সামনের দিকে এগিয়ে দেখলাম এখানে অনেক খালি জায়গা রয়েছে, আর এখানে আমি মনে করি ছবি তোলা বা ভিডিও করার জন্য একটা উপযুক্ত জায়গা। এবং সামনে দেখলাম যে দুজন লোক তাদের মাথায় করে গোলাপ ফুল নিয়ে আসছে। তারপর আবার কিছুক্ষণ রাস্তা ধরে হাঁটতে থাকলাম এবং আমাদের মেন উদ্দেশ্য হলো মেন গোলাপ বাগান সাইডে যাওয়া। অল্প কিছুক্ষণ হাঁটার পর একদম আমি চলে গেলাম গোলাপের মেন বাগান সাইডে। আর এখানে অনেক গোলাপ বাগান ছিল, আর ইতিমধ্যে দেখতে পাচ্ছেন আপনারা যে অনেক গোলাপ ফুলের গাছ এখানে। আর দৃশ্যগুলো দেখলেই চোখ জুড়ানোর মতো দৃশ্য, কারণ গোলাপ ফুলগুলো অনেক সুন্দর ছিল। তারপর আমি নিজেই গোলাপ বাগানের ভিতরে চলে গেলাম এবং সেখানে আমি কিছু ছবি এবং ভিডিও শুট করলাম। দেন আমি দেখতে পেলাম যে কিছু কিছু গোলাপ ফুল এখনো ফুটেনি। তো আমার ফ্রেন্ড আমাকে বললো যে এসব গোলাপ ফুল শীতের সিজনে বেশি ফুটে। তারপর আমি আমার বাড়ি ফেরার উদ্দেশ্যে রওনা দিলাম এবং যাওয়ার পথে গোলাপ ফুলের সাথে একটা ভিডিও শুট করে নিলাম। আর এই ছিল আজকের ভিডিও। আর ভিডিও শেষে আরেকটি ভিডিও রয়েছে, আমি আশা করি আপনারা ওই ভিডিওটাও দেখবেন। তো ভিডিওটি যদি ভালো লাগে ফলো করুন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।
खिलने लगी है वादियाँ। रूह तू मैं तो हूँ पाँव पिया चना ना ना ना
छलके छलके रे
बरसे हल्के हल्के।
तेरी खुशबू को अपने ही रंग में मुझको रंग दे, धीमे धीमे रंग दे मुझको रंग दे, सोने सोने रंग में मुझको रंग दे, रंग दे रंग दे रंग दे।
देखो शहर में।